আমাকে বাংলাদেশের ষোলোই ডিসেম্বর বিজয় মিছিল আছে না নাই? এজন এখন আছে না নাই? আমি গত এই বছর বিজয় মিছিলে দেখলাম একজন নেতা ভাষণ দিতে বলতেছে, ভারত যদি আমাদেরকে সহযোগিতা না করত তাহলে আমরা বিজয় অর্জন করতে পারতাম না। এই ভাষণ দিয়ে নেতা যখন স্টেজ থেকে নামে আসলো, আমারে কইলে, হুজুর আপনি ভাষণ শোনেন? আমি বললাম শুনি ভাই, তোমাকে একটা লোকমা দিবার চাই। বলে হুজুর কি লোকমা? আমি বললাম এই কথা বলবেন না যে ভারতের সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হচ্ছে। আপনি যদি মুসলমানের বাচ্চা হন তাহলে আপনাকে বলতে হবে আল্লাহর দয়ায় বাংলাদেশ স্বাধীন হচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান কোনোদিন ভারতের কাঙ্গাল না, আমেরিকার কাঙ্গাল না, মুসলমান হলো আল্লাহর কাঙ্গাল। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান বিশ্বাস করে নাসরুম মিনাল্লাহি, পড়েন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আচ্ছা, ভারত যদি বাংলাদেশের মুসলমানকে সহযোগিতা করে তাহলে চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গে ওই জায়গায় রাম মন্দির বানানোর কারণ কি? আপনার বলেন তো, ভারতে কি জায়গা নাই? ফাঁকা জায়গা কি নাই? তো ফাঁকা জায়গায় মন্দির না বানায়া চারশো বছর ধরে মুসলমান যেই মসজিদে নামাজ পড়ে সেই মসজিদের জায়গায় মন্দির বানায় বুঝাই দিল ভারত কোনোদিন মুসলমানের পক্ষে না। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ বাংলাদেশের মুসলমান নামাজ না পড়লেও মসজিদকে তার জীবনের চাইতে ভালোবাসে। আমার গ্রামে দেখছে দুইজন বেনামাজি ঝগড়া লাগছে, ঝগড়া ঝগড়া লাগা বলতে বিশ্বাস যদি না করিস মসজিদ ছুঁয়ে কম। তখন আমি কইলাম, কে তোরা তো নামাজই পড়িস না রে, মসজিদ ছুঁয়ে লাভ কি? কয় নামাজ না পড়লে কি হবে হুজুর, মসজিদ আল্লাহর ঘর, আমরা বিশ্বাস করি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আল্লাহর ঘর মসজিদকে আমরা জীবনের চাইতেও, জোরে কোন জীবনের চাইতেও, নামাজ না পড়লেও আপনাদের গ্রামে মসজিদ যদি কোনো সম্প্রদায় ভাঙবার আসে, আপনারা বলেন তো বসে থাকবেন? জীবন দেব রে। বাইতুল মুকাদ্দাসের জন্য ফিলিস্তিনিরা যেমন জীবন দিচ্ছে, বাংলাদেশের কোন মসজিদ যদি কেউ ভাঙবার চায় মুসলমানেরাও জীবন দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর সেই মসজিদ ভাঙ্গার মন্দির বানাচ্ছে। আমি মা বোনদের জন্য অনুরোধ করবো, মা ভারতের কোন চ্যানেল যেন আপনারা দেখেন না।
ভারতের স্টার জলসা জি বাংলা একবারে চোদ্দ তালাক দেন, তালাক তালাক তালাক, চোদ্দ তালাক। ধরে কোন কয় তালাক? আমি মা বোনদের জন্য বলবো, মা, আল্লাহর ঘর মসজিদের প্রতি যদি একটু দয়া থাকে, বাংলাদেশের টেলিভিশনে ভারতের কোন চ্যানেল বাংলাদেশের কোন মমিনা নারী দেখতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা, আপনারা যারা মরদ মানুষ বসে আছেন, ডিশের লাইনের বিল কে দেয়? মেয়ে মানুষ দেয় না মরদ মানুষ দেয়? আজকে আপনারা ওয়াদা করতে পারেন, হুজুর ভারতের চ্যানেল চলবে, ওই ডিশের লাইনের বিল আমি আর মুসলমানের বাচ্চা হইয়া দেব না। কারণ ঠিক করলে হবে না। কিসি দিয়ে মাথার চুল কেটে পারেন তো কিসি দিয়ে লাইন কেটে পারেন না। আপনি ডিশের লাইন কাটবেন, একটা বদর যুদ্ধের সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবে। যার ডিশের লাইন নাই, আমি কই ঠিক এখানে ঠিক করে খালি বাড়ির যান। ম্যাডাম কি করে দেখেন এনে, ওই আপনাকে ওয়াজ শুনবার করছি, সব জায়গায় ঠিক করেন করছে নাকি? তখন আপনি বলবেন বুঝিস না, তালের মাথা বলছি রে, তালের মাথা। কারণ এখনকার প্রত্যেকটা স্বামী বউকে দেখে ভয় কম করে না বেশি করে? এক বক্তা বলেছেন, ভাই কারা কারা বউয়ের ভয় করেন তারা ডানে যান, আর কারা কারা বউয়ের ভয় করেন না তারা বামে যান। তো সমস্ত লোক ডানে গেছে, মানে সবাই ভয় করে, কিন্তু একজন মাঝখানে দাঁড়া আছে। তো বক্তা বলতেছে তুমি বামে না যায় মাঝখানে কেন? বলে হুজুর আমার বউ কইছে জনগণ যেদিকে যাবে তুমি সেদিকে যাবে না, এই জন্য আমি মাঝখানে দাঁড়িয়ে আছি হুজুর। আয় অনেকে চিন্তা করতেছে আমি ডিশের লাইন কাটলে আমার বউ তো আমার ঘরে থাকবে না। যে বউ ভারতের স্টার জলসা জি বাংলা দেখে, ওই বউকে ঘরে না রাখাই ভালো। ওই বউ ঘরে থাকলে আল্লাহর গজব আপনার ঘরে আসবে। মায়েরা চিন্তা করতেছে কি ওয়াজ শুনবো রানরে, আর হুজুর কি ওয়াজ শুরু করলো। মায়েরা ধৈর্য হারা হন না, আপনারা যে ওয়াজ শুনবার চান সে ওয়াজ আমি করব, তবে একটু মনোযোগ দিয়ে শোনেন। শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজকে বাস্তবে আমল করা লাগবে। ধরে কোন ঠিক কি না? সামিনা ওয়া তাআনা, আল্লাহ কোরআনে বলেছেন শুধু শুনলে হবে না, ওইটাকে গ্রহণ করা লাগবে। ওমর ফারুক যখন বিজয়ের মিছিল করবে, আল্লাহ রাসূল বলে ওমর কিসের বিজয়ের মিছিল? বলে ইয়া রাসূল আল্লাহ, যে মক্কা থেকে একদিন গভীর রাত্রে আপনি মদিনায় গেছিলেন, আজকে সেই মক্কা মুসলমান দখল করলো, তাহলে মুসলমান তো আনন্দ মিছিল করবে।
আল্লাহর নবী ওমর ফারুককে কিছু বলার আগে আল্লাহ তাআলা একটা সূরা নবীর ওপর নাজিল করলেন, যে সূরাটার নাম হলো সূরা নসর। জোরে কোন নাম কি? ইজা জা পড়েন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিজয় মিছিল করবেন না কি করবেন? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন নব্বই ভাগ মুসলমানের দেশে ষোলোই ডিসেম্বর ডিজে পার্টি গান বাজনা করে তিরিশ লক্ষ শহীদদেরকে অপমান করা হয়। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? যারা দেশের জন্য জীবন দিল, আর আপনি সেই দিনে গান বাজনা করেন, ইয়ার কি মারেন? ওই মুক্তিযোদ্ধারা খালি কবর থেকে কয় আল্লাহ আর একটা বার আমাকে পাঠিয়ে দাও। যেই শালারা ষোলো ডিসেম্বরে দোয়া দরুদ না পড়ে গান বাজনা করে, এরকে সাথে একটা যুদ্ধকর্ম, এরা হলো পাকিস্তানেরই চামচা। ধরে কোন কথা ঠিক না? আমার এলাকার এক মুক্তিযোদ্ধা মুরগি কিনবার যায়, বলতে ভাই পাকিস্তানি মুরগি আছে। আমি বললাম কে ভাই, প্রতি মাসে বিশ হাজার টাকা করে বেতন পান পারে, আপনি বাংলাদেশে মুরগি না খুঁজে পাকিস্তানি মুরগি খোঁজেন, তাহলে মনে হয় আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না। চিন্তা করেন, আল্লাহর নবী ওমরকে লক্ষ্য করে দেখে ওমরের সঙ্গে বিজয় মিছিল করার জন্য হাজার হাজার সাহাবা দাঁড়ায় গেছে। এর নাম হলো আনন্দ মিছিল। জোরে কোন কি মিছিল? এখন এতগুলো সাহাবীকে আল্লাহর নবী কেমনে সামলাবে? সমস্ত সাহাবীদেরকে সামাল দেওয়ার জন্য আল্লাহর নবী একটা জায়গার মধ্যে ঢুকতেছেন। মক্কার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গার নাম হলো জান্নাতুল মাওয়া। জোরে কোন জায়গার নাম কি? জান্নাতুল মাওয়া কিন্তু একটা গোরস্থানের নাম। জোরে কোন কিসের নাম? মক্কায় যে গোরস্থান সবচাইতে বড় তার নাম হলো জান্নাতুল মাওয়া। আর মদিনার মধ্যে যে গোরস্থান আছে সবচাইতে বড় তার নাম হলো জান্নাতুল, জোরে কোন জান্নাতুল। মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী জান্নাতুল মাওয়া গোরস্থানের মধ্যে ঢুকতেছে। নবী যখন গোরস্থানের মধ্যে ঢোকে তখন সাহাবীরা কি আর বাহিরে থাকতে পারে? আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহকে যদি পাওয়ার চাও তাহলে রাসূলকে আনুগত্য ছাড়া পাওয়া যাবে।
নবী যখন মাইকের সাউন্ড এরকম চনচন করে কেন? মাইক তো ভালোই চলতেছিল, চনচনি বন্ধ করে দাও। আমার কথা কি সবাই বুঝতে পারতেছেন না? হ্যাঁ, মাইক খুবই ভালো আছে, অসুবিধা নাই, কিন্তু একটু স্যান স্যান করতেছে, স্যান স্যানই বন্ধ করে দাও। আর গলা মোটা তো, মোটা গলা চিকন সাউন্ড দিলে হবে না, স্যান স্যান করবি। এই জন্য আমার গলার সাথে অ্যাডজাস্ট করে সাউন্ড দাও। কি বুঝলেন? আপনাদেরকে আমি কি বুঝাবার চাচ্ছি খেয়াল করছেন? আচ্ছা, একটা মানুষ যদি গোরস্থানের মধ্যে ঢোকে, তার মধ্যে কি আর দুনিয়ার কোনো আনন্দ থাকে? আপনাকে কোনোদিন গোরস্থানের মধ্যে ঢুকছেন? ঢুকছেন? এখন গোরস্থানের মধ্যে ঢুকাও দিয়ে একজন গল্প করে, কে রে তোর বাড়ির খবর কি রে? তোকে যে ভাই তিন তলার ভিত দিছি তো দোতলা হচ্ছে আর একতলা। গোরস্থান মাটি দিবার দেয়, এই শালা বাড়ির গল্প করতেছে। এরকম বেহুদ্দা আছে না? কথা কথা কন না কেন? দুজন গল্প করতেছে, ভাই তিনতলা বানাচ্ছি তো দোতলা হচ্ছে রে। দুই কান্দে দুই ফেরেস্তা করতেছে, আল্লাহ এই শালার কান্দ থাকবো না। এই মাটি দিবার এসে বিল্ডিং এর চিন্তা করে এই মানুষ। হাসতেছেন? আছে না নাই? একটু মনোযোগ দিবেন। নবী যখন জান্নাতুল মাওয়ার মধ্যে ঢুকলেন, প্রত্যেকটা সাহাবী বিজয় মিছিল বাদ দিয়ে আল্লাহর নবীকে অনুসরণ করলেন। নবী একটা কবরের পাশে গিয়া ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। জান্নাতুল মাওয়ার মধ্যে হাজার হাজার কবর, কত কবর? কিন্তু একটা কবরের পাশে গিয়ে নবী কান্না শুরু করে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, হাজার হাজার কবর থাকতে এই কবরের পাশে দাঁড়ায় আপনি কান্দেন, এইটা কার কবর, আপনি কি আমাদের বলবেন না? রাসূল বলেন, সাহাবীরা রে, এইটা এমন একজন মহিয়সী নারীর কবর, যিনি হলেন আমার দরদের বিবি খাদিজা। যখন মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন নবীর সাহাবীর সংখ্যা ছিল মাত্র তিনশো জন। জোরে কোন কয় জন? কিন্তু মক্কা বিজয়ের সময় নবীর সঙ্গে আছে কত জন? তাহলে তিনশো যদি দশ হাজারের মধ্যে মাইনাস করেন তাহলে থাকে কত? নয় হাজার সাতশো জন। এই নয় হাজার সাতশো জন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা নামে আপনার একটা বিবি ছিল, এইটা আমরা জানি, কিন্তু খাদিজারে আমরা চিনি না।
নবীর বিবি খাদিজা ছিল, এটা জানে মাত্র কয়জন? চিনে মাত্র তিনশো জন। ধরে কোন কয়জন? আর নয় হাজার সাতশো জন বলে হুজুর খাদিজা নামে আপনার একটা বিবি ছিল, আমরা জানি কিন্তু চিনি না, শুনেছি কিন্তু তার সম্পর্কে আমাদের তেমন জানা নাই। হুজুর মেহেরবানি করে এই খাদিজা মা সম্পর্কে যদি আমাদের একটু জানাতেন। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, আমার খাদিজা সম্পর্কে যদি জানতে চাও তাহলে শোনো, আমার খাদিজার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল ছিল কবরকে স্মরণ করা। কবরকে ভয় করা না, কবরকে কি করা? ভয় করতে হবে কাকে? আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা, এমনকি আজরাইলকেও ভয় করা, কথা কয় না। পুলিশ, আমার এলাকায় ভোটের আগে পুলিশের ভয়ে সব বাড়ি ঘর ছাড়া, দালান বিল্ডিং ছাড়া আলুর বাগুড়ির মধ্যে লুকে আছে, বাঁশের আড়ার তলে ঝোপঝাড়ের মধ্যে। এক লোক খুব চালাক বুঝলেন, ও আবার কবরের মধ্যে তা লুকেছে, গোরস্থানের মধ্যে নিচে মাটি কুটে একটা কবর করছে, ওই কবরের মধ্যে নিচে খেয়াল উপরে কম্বল দিয়া ল্যাপ গাও দিয়ে শুয়ে থাকে। আর কয় পুলিশ তুই যত বড়ই হ হামাক খুঁজে পাবি না রে। মাঝে মধ্যে বউয়ের সাথে মোবাইলে কথা কয়, বউ কয় খবর কি? কয় এমন জায়গা লুকে আছি পুলিশ ধার যায় কিন্তু ভিতরে ঢোকে না। আয় হায়, ওই খুবই আরামে আছে বুঝলেন, মোবাইল কথা কয়, গল্প করে আর আরামে শুয়ে ঘুম পড়ে। মরার আগেই গোরস্থান ভালো লাগতেছে। এটা বোঝানোর জন্য বলতেছি, আজরাইলকে আল্লাহ পুলিশের পোশাক পরে পাঠিয়ে দিতেছে যাতো। তো আজরাইল পুলিশের পোশাক পরে এসে বলতেছে, কে রে? এই জায়গায় তো খবর কে দিল? আমি এমন গোপন গোপন জায়গাতে আছি, পুলিশ তো এখানে খোঁজ পাবে না। বলে ভাই আমি পুলিশ না রে, আমি আজরাইল। যেই বলছে আমি আজরাইল, তখন চিল্লায় কান্দার বলে, বর্তমান বাংলাদেশে পুলিশের ভয়ে আজরাইল ধরবে এইটা আমার মনেই নাই। এখন পুলিশ ধরার চিন্তায় মানুষ আজরাইল ধরার কথা ভুলে গেছে। ধরে কোন ঠিক কি না? গোরস্থানের মাহফিল আপনারা যারা ওয়াজ শুনতেছেন, আপনাদের কাছে পুলিশ ধরার গুরুত্ব বেশি না আজরাইল ধরার গুরুত্ব বেশি? আপনি যতই পলানোর ব্যবস্থা করেন পুলিশের হাত থেকে পলাবার পারবেন, কিন্তু আজরাইলের হাত থেকে পলানোর কোনো ক্ষমতা। এই জন্য আল্লাহ বলেন, মরাই যখন লাগবে বান্দা, মরি যখন যাবে, দুনিয়া থাকার জায়গা না, তাহলে আমার ওয়াজটা শোনো। আল্লাহ ওয়াজ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই মুরব্বী আর উঠলো কেন? না না, এরকম অসুস্থ লোক ওয়াজ শোনা লাগবে কে কথা? আপনাদের মাঝখানে একজন লোক উঠে আসে, হাত করে ঠিক মতো পারতেছে না। আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, জোরে কোন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।